আরেকটি সতর্ক বার্তা দিয়ে মাহফিলটা শেষ করতে চাই, কারণ আপনাদেরকে আবার কবে পাবো জানি না। আপনাদের মেয়েদেরকে সবসময় নাসিহা করবেন। মেয়ে আল্লাহর পক্ষ থেকে বড় দামি একটা সম্মানজনক উপহার। আমার দেশের ৬৮,০০০ মেয়ে ভারতের যৌনপল্লিতে বিক্রি করে দিচ্ছে। আপনারা নিউজ দেখছেন? এখন কোনটা রেখে কোনটা বলবে, এই জন্য বলার আগে শব্দ। ৬৮,০০০ মেয়ে আমার বাংলাদেশের মুসলিমা রমণী, এদেরকে ভারতের যৌনপল্লিতে বিক্রি করে দিচ্ছে। কেমনে জানেন? বর্তমান একটা প্রজেক্ট হচ্ছে মুসলমানদের ইমান কিভাবে ধ্বংস করা যায়, হরণ কিভাবে করা যায়, কেমনে করবে। তাদের এখন মাস্টার প্ল্যান হচ্ছে মেয়েদেরকে টার্গেট করতে হবে। ইসলামের কথা বলে যে আমিও মুসলিম, ফেক আইডি খুলে এদের সঙ্গে সম্পর্কে জড়িয়ে এই মেয়েগুলোকে দিয়ে অনৈতিক কর্মকাণ্ডে তাদেরকে সামিল করে নিয়ে সেগুলোর ভিডিও ধারণ করে যৌনপল্লিতে বিক্রিতে বাধ্য করা। আমার দেশের অসংখ্য মেয়েদেরকে এইভাবে তারা অমুসলিম বানিয়ে ফেলছে। বড় দামি সম্পদ আমার ইসলাম, বড় দামি সম্পদ। আল্লাহ আর যদি কিছু না দেন, ইসলামের মতো সম্পদ দিচ্ছেন, আর কিছু লাগে না ভাই। আপনি আপনার ছেলে মেয়ের খবর নেন, এই ছেলে মেয়ে যদি দিনের দিকে না আসে, আল্লাহর আদালতে আপনাকে দাঁড়াতে হবে। সেদিন আপনি জান্নাতে যাওয়ার সময় চোখের ভিতরে পানি থাকবে, আল্লাহ বলবেন, মা ইউবকি, কোন জিনিস তোরে কাদায় রে গোলাম, আজ তোর চোখের ভিতরে পানি কেন? সেদিন লোকটা বলবে, আল্লাহ এত এত মানুষ দেখলাম, কোথায় আমার ছেলে, কোথায় আমার মেয়ে? কোরআনুল কারীমের সূরা তুর সাক্ষী, আলহাকনা বিহিম যুররিয়াতাহুম। আল্লাহ বলবে, গোলাম, তোর সন্তানকে নিয়ে আসা হবে। ফেরেশতারা ছেলে মেয়েগুলারে নিয়ে আসো। অনেকে তাকায় দেখবে ছেলের গায়ে জাহান্নামের পোশাক, মেয়ের গায়ে জাহান্নামের পোশাক। বাপ হয়ে সেদিন হাউমাউ করে কাঁদবে। আজকে আপনি আপনার ছেলের খবর নেন, মেয়ের খবর নেন, আল্লাহর কাছে ফরিয়াদ করেন, দ্বীনের উপরে চালানোর চেষ্টা করেন। আপনি যদি চেষ্টা করে ব্যর্থ হন, আল্লাহর কাছে দোয়া করে, চোখের পানি ছেড়ে ছেড়ে সন্তানদেরকে বোঝান, দায়িত্ব থেকে অন্তত যিনি আপনাকে অব্যাহতি না দিয়ে দুনিয়ার জীবনেই সফলতা দান করবেন তিনি কে? এটা মনে করেন না দায়িত্ব শেষ। এরপরে আল্লাহর নবী বলেন, এমন সময় আসবে ছেলে মেয়ে হয়ে যাবে, মেয়ে ছেলে হয়ে যাবে। এটাকে কাদফা বলেছেন। এখন একটু চিন্তা করে দেখেন, এমন সময় চলে এসেছে ছেলে মেয়ে হয়ে যাচ্ছে, মেয়ে ছেলে হয়ে যাচ্ছে। আজকে নিউজ বলতেছি, বোরকা পরে মাদ্রাসার মধ্যে চলে গেছে, অনুদান দেওয়ার নাম করে বোরকা পরে গিয়ে হুজুরের সাথে কথা বলতেছে, হুজুর আমি একটু দান খয়রাত করতে চাই মাদ্রাসায়, সুযোগ সুবিধা আছে কিনা? বোরকা পরে অনুদান দেওয়ার নাম করে যখন গেছে, টাঙ্গাইলের ঘটনা এটা আপনারা নিউজে দেখছেন নিশ্চয়ই, বোরকা টোরকা পরে গেছে। তো সাউন্ড আর পরিবর্তন করলে কদ্দূর করতে পারবেন। আল্লাহ তাআলা পুরুষের এক রকমের কণ্ঠ দিয়েছেন, মেয়েদেরকে আরেক রকমের কণ্ঠ দিয়েছেন, সিমিলার না, অনেক পার্থক্য। শিয়াল যদি সারাদিনও বলে আমি মুরগি হয়ে গেছি, সম্ভব? মুরগি যদি সারাদিন বলে শিয়ালের সাথে আমার বন্ধুত্ব, শিয়াল জীবনে কিছু করবে না, সম্ভব? এই জন্য আমার দেশে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস দিয়ে যখন মিলাবে পরিষ্কার ভাবে মিলে যায়। রাসূল বলছেন ছেলে মেয়ে হয়ে যাওয়া, মেয়ে ছেলে হয়ে যাওয়া আজকেই ধরা পড়ছে। ওই দিন দেখলাম নিউজ আরেকটা, নারায়ণগঞ্জ থেকে মেয়ে চলে গেছে মংলায়, সে একটা মেয়ে আরেকটা মেয়েকে বিয়ে করবে, দীর্ঘদিন চ্যাটিং করে ফেসবুকে পরিচয়, চ্যাটিং করতে করতে সেই সুদূর মংলা পর্যন্ত চলে গেছে। ওইখানে গিয়ে সবাই যখন একেবারে পিটামাটা কিছু দিছে উত্তম মাধ্যম, তখন সে বলতেছে আমার ছাড়া কিন্তু সে বাঁচবে না, সে আত্মহত্যা করবে। ওই মেয়েও একই কথা বলতেছে যে আমি বাঁচবো না তারে ছাড়া, আমি প্রয়োজন আত্মহত্যা করব। এর নাম ট্রান্সজেন্ডার। এই ট্রান্সজেন্ডারকে যারা আমার দেশে ঢুকায় দিতে চায়, এটা আযাব আসার জন্য যথেষ্ট, ঠিক কিনা বলে? আল্লাহর কাছে মাফ চান। এই যে আযাব দেখতেছেন, এমনি আযাব আসে নাই, এমনি গরম আসে নাই। এই গরম আসছে আমাদের চারিত্রিক এই রকম চারিত্রিক অবক্ষয় চলছে। এই চারিত্রিক অবক্ষয়ের কারণে এরকম আযাব গজব পৃথিবীর দিকে ধেয়ে আসছে। এই আযাব গজবের সময় নিজেদেরকে একটু প্রশ্ন করেন, আমরা কোন দিকে যাচ্ছি? আমাদের ছেলে মেয়েদেরকে এখন মেয়ে হওয়ার পরে প্যান্ট শার্ট কিনে দেই, বাপ নিজে দাঁড়ায় থেকে মেয়েরে প্যান্ট শার্ট কিনে দেয়। এরকম বাপ আছে না নেই? ছেলে হাতের মধ্যে বালা পরে, গলার মধ্যে মালা পরে, কানের ভিতরে দুই কানে দুই দুল, বাকি আছে শুধু নাকের ফুল। এরকম আছে না নেই? আযাব আসবে না কি বলেন আপনি? আজকে থেকে নিয়ত করেন। ঘরে ঘরে আজ পরকীয়া বেড়ে যাচ্ছে, ডিভোর্সের সংখ্যা এত বেশি, শুধু বাংলাদেশে জরিপ চালায় দেখা গেছে শিক্ষিত নারীদের ভিতরে ডিভোর্স বেশি। ঠিক আর একটা আসতে পারে। কারণ কি জানেন? শিক্ষা দীক্ষা নিতে গিয়ে দীর্ঘ সময় তার বিবাহ শাদী হয়নি। শিক্ষা দীক্ষা একটু নেওয়ার পরে জামাইরে মানার মতো এইরকম রুচিবোধ অনেক শিক্ষিতা নারীর মধ্যে থাকে না। এটা আমার কথা না, পত্রিকার জরিপ বলছি। বাংলাদেশে এই যে পরকীয়া বেড়ে গেছে, ডিভোর্স বেড়ে গেছে, আমাদের দেশটা একটা রক্ষণশীল দেশ, এদেশের সামাজিকতা আছে, দায়বদ্ধতা আছে, এদেশে এখনো মানুষ মানুষকে সম্মান করে, ঠিক কিনা বলে? আপনি আমেরিকায় যান, সব আছে। আপনার ছেলের একটা চটকানা দিচ্ছেন, আপনি শাসন করছেন, ছেলে 999-এ ফোন দিয়ে বলছে, হ্যাঁ আমার আব্বা আমারে মাস। পুলিশ এসে বাপের কিছু বলবে না, ছেলেটাকে নিয়ে সাথে সাথে কেয়ার সেন্টারে নিয়ে যাবে, সেখানে তাকে নিয়ে দিনের পর দিন লালন পালন করবে, আর বাপের কাছে তুলে দিবে না। আমি ঠিক যখন আমরা কিছুদিন আগে ওমান গিয়েছিলাম, ওইখানে একটা লোককে পেলাম, খুব একা বুড়া হয়ে গেছে। বললাম যে আপনি এরকম বুড়া বয়সে এরকম একা একা ঘুরতেছেন, কোন সময় মারা যান? বলতেছে মারা যাওয়ার আর কি আছে, কোন একটা জায়গায় হয়তো পড়ে টরে থাকবো। এই বললাম কেন? বলছে ছেলে চলে গেছে সে বহু আগে, মেয়েও চলে গেছে সে বহু আগে, স্ত্রীও চলে গেছে বহু আগে, ওই যা টাকা পয়সা পেতাম ওইগুলো জমিয়ে এখন বিশ্ব একটু ঘুরে ঘুরে দেখি, এই তো জীবন। সেখানে সন্তান নিয়ে যাবে, তাকে সেখানে নিয়ে যত্ন করে লালন পালন করবে, আর আপনি দেখতে পাবেন একটু মারলে পরে। কিন্তু আমাদের দেশ এমন নয়, আমাদের দেশ 95% মুসলমানদের এক দেশ এবং আগামী দিনে পৃথিবীর নেতৃত্ব দেওয়ার মতো দেশ, ঠিক কিনা বলে?
যখন পৃথিবীর ভিতরে তাপমাত্রা এত বেশি, আফগানিস্তানের দিকে তাকায় দেখে এর পার্শ্ববর্তী দেশগুলোর তাপমাত্রা যখন ভয়াবহ, আফগানিস্তানের তাপমাত্রা মাত্র 18 ডিগ্রি সেলসিয়াস। জোরে কোন আল্লাহ। এগুলা কি বুঝেন না? এগুলো আল্লাহর কুদরতি ইশারা।